হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া ও আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, আমার হাজব্যান্ডের বার্থডে, তাই আমি ভাবলাম ওর ছোট্ট করে একটা বার্থডে পার্টি করা যাক। তাই আমি আর আমার ভাই বাজারে চলে গেলাম। তো ফ্রেন্ডস, আমার হাজব্যান্ডের জন্য তোমরা সবাই দোয়া করবে যেন আমার হাজব্যান্ড সারা জীবন হাসি খুশি থাকতে পারে, ও সারা জীবন সুখী হতে পারে। তোমরা সবাই দোয়া করবে। তো ফ্রেন্ডস, তোমাদের একটা কথা বলি, আমার বিয়ের 4 দিন পরই হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। আর এই বার্থডে সেলিব্রেশনটা ছিল বাড়ির কয়জন মিলে ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন। আর আমার হাজব্যান্ড তো প্রচুর প্রচুর খুশি হয়েছে। ও ভাবতেই পারেনি যে আমি ওর জন্য এত কিছু করেছি, ওকে সারপ্রাইজ দিয়েছি আর ও অবাক হয়ে গেছে। আর ওকে এত গিফট দিয়েছি, তো ও তো একদম অবাক, ও ভাবতেই পারেনি যে borsha আমাকে এতটা গিফট দিবে। তোমরাও দেখো আমার গিফটগুলো কেমন লাগছে বা কেমন হয়েছে, তোমরাও অবশ্যই কমেন্টে জানাবে। এই গেঞ্জিটা আমার বর যদি পরে কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ একটা শীতের জন্য হুডি নিয়েছি, এগুলোর নাম হচ্ছে হুডি সোয়েটার। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এরপর আছে বড় ধরনের সারপ্রাইজ, তোমরা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো, অনেক এনজয় করবে। তো ফ্রেন্ডস, এরপর রয়েছে ওর জন্য অনেক কিছু। তোমরা এই ব্ল্যাক শার্টটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ওকে পরলে তো অনেক সুন্দর লাগবে। তো এরপর রয়েছে আমার তরফ থেকে ওর জন্য ছোট্ট একটা রিং, তো ওকে আমি পরিয়ে দিলাম। তো এরপর এক এক করে ওর গিফটগুলো ও খুলছে আর দেখছে, ও অনেক খুশি হচ্ছে। ওই খুশি দেখে আমারও অনেক ভালো লাগছে। আমি যেন ওর জন্য এরকম সারা জীবন ভালোবাসা দিতে পারি বা গিফট দিতে পারি। তোমরা সবাই দোয়া করবে ওর জন্য, আমি যেন ওকে সব সময় হাসি খুশি রাখতে পারি। শোনো আমার হাজব্যান্ড জান, আমার মনের কথা তোমাকে দু লাইন বলতে চাই। আমি তোমাকে আমার ছায়ার মতো রাখতে চাই, যেন সবাই বলে এই সেই ছায়া যে এই ছায়াকে পাগলের মতো ভালোবাসে। আর হ্যাঁ জান, আমি খুব ভাগ্যবান যে তোমার মতো আমি একটা হাজব্যান্ড পেয়েছি। ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসি নতুন ভিডিও নিয়ে।